সাঁইত্রিশ রকম পরিষেবা নিয়ে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে দুয়ারে সরকারের মডেল ক্যাম্প। মঙ্গলবার দিন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের দৌলতনগরে আয়োজিত মডেল দুয়ারে সরকার শিবির রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। মানুষের সুবিধার জন্য আয়োজিত দুয়ারে সরকার শিবিরে ব্যবস্থা করা হয়েছে আরও কিছু বাড়তি সুযোগ সুবিধার। ফের রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প। মানুষের সুবিধার্থে সরকারি বিভিন্ন পরিষেবার সুবিধা তুলে দেওয়া হচ্ছে সকলের হাতে। দুয়ারে সরকার ক্যাম্প থেকে প্রায় সাঁইত্রিশ রকমের পরিষেবা দেওয়া হচ্ছে মানুষকে, যার মধ্যে রয়েছে একটি নতুন প্রকল্প। তবে এসবের মধ্যে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের আয়োজিত মডেল দুয়ারে সরকার শিবির রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। এদিন দুয়ারে সরকার ক্যাম্প উপলক্ষে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের বিডিও তাপস পালের নেতৃত্বে কোরিয়ালি, ভালুকা ও দৌলতনগর সহ একাধিক অঞ্চলে বাইক র্যালি করে দুয়ারে সরকার বিষয় নিয়ে প্রচার করা হয়। র্যালির নেতৃত্বে ছিলেন স্বয়ং বিডিও। এরপর দৌলতনগর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সরকারের বিভিন্ন দপ্তরের সুযোগ সুবিধা সরাসরি মানুষের কাছে পৌঁছে দিতে দুয়ারে সরকারের ক্যাম্প চালু হয়। এই ক্যাম্পে অভিনবভাবে সরকারি প্রকল্পের প্রচার করা হয়েছে। যেমন রূপশ্রী ক্যাম্পে বড় কোণে সাজিয়ে বসিয়ে রেখে লক্ষ্মীর ভান্ডার দেবী লক্ষ্মীর মাধ্যমে, মানবিক ভাতার ক্যাম্পে প্রতিমন্ত্রীকে রেখে এবং বয়স্ক ভাতার জন্য বয়স্ক ব্যক্তিকে বসিয়ে সহ একাধিক ভঙ্গিমায় প্রচার চালানো হয়। এছাড়াও এই দুয়ারে সরকার শিবিরে গম্ভীরা গানের আয়োজন করা হয়। ব্লক প্রশাসনের এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার জনপ্রতিনিধি এবং সাধারণ মানুষেরা। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক তাপস কুমার পাল বলেন, মুখ্যমন্ত্রী ও জেলা শাসকের নির্দেশে নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়েছে। আজকে ইসলামপুর ও দৌলতনগর গ্রাম পঞ্চায়েতে চলছে। এছাড়াও একাধিক জায়গায় মোবাইল ক্যাম্প করা হয়েছে। পাশাপাশি মানুষকে উৎসাহিত করতে একটি বাইক র্যালি করা হয়েছিল। তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই বাইক র্যালি করা হয়। এবার দুয়ারে সরকার ক্যাম্পে সাধারণ মানুষ বিভিন্ন প্রকল্প আবেদনের পাশাপাশি মানুষকে গম্ভীরার মাধ্যমে বিভিন্ন কাজের বার্তা দিয়ে বোঝানো হয়।
আছে, সেখানে আমাদের স্ট্যাটিক দুয়ারে সরকার ক্যাম্প এবং বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে মোবাইল ক্যাম্পে বিভিন্ন অনেকগুলো মোবাইল ক্যাম্প, যেখানে আমাদের সংশ্লিষ্ট স্টাফরা তার দায়িত্বে রয়েছে এবং যাতে যারা ক্যাম্পে আসতে পারবেন না, ওই একই দিনে দেখা গেল যে আজকে দৌলতনগরে হচ্ছে, হয়তো সবাই এসে উঠতে পারেনি বা কারো পক্ষে বাড়ি থেকে আসা সম্ভব না এতটুকু দূর, তো তাদের কাছে হচ্ছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের মোবাইল ক্যাম্প রয়েছে। বা আজকে হয়তো দেখা গেল মালিয়াটুতে গতকালকে হয়েছে, সেখানে কেউ ছুটের জন্য সবসময় খোলা আছে। এরপরেও যদি যে দুয়ারে সরকারের টুইটে তার কিছু জমা দেওয়ার আছে, তার হয়তো ছুটে গেছে বা সে আগাম দিতে চাইছে, তো সমস্ত গ্রাম পঞ্চায়েতে এরকম আমাদের মোবাইল ক্যাম্প রয়ে গেছে।
কাছাকাছি আমরাকে যাতে অফিসে অফিসে গিয়ে ঘুরতে না হয়, তার জন্য তার সমস্ত প্রশাসনকে মানুষের কাছাকাছি নিয়ে আসার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে ঐকান্তিক উদ্যোগ এই দুয়ারে সরকার, এটা তার নবম পর্যায়। একটা সময় ছিল যখন মানুষ বিডিও অফিসের সামনে মাসকে মাস গিয়ে একটা হয়তো কোনো একটা কাজের জন্য ঘুরতে হয়েছে, সেই জায়গা থেকে ঘুরে এসে আজকে সরকার ডিএম থেকে শুরু করে এসডিও, বিএসডি।